আসসালামু আলাইকুম। Hello guys, welcome to my another brand new video. এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে Bangladesh এর জলরাশির এবং ইতিহাস সম্বন্ধে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ করবেন না, আশা করি ভিডিওটা পুরোটাই দেখবেন। 15 থেকে 20 বছর পেছনে গেলে Bangladesh এ মাত্র 3 থেকে 4 হাজার ডিডাব্লিউটির জাহাজ তৈরি হতো। বর্তমানে Bangladesh এ 25,000 ডিডাব্লিউটির জাহাজ তৈরি হচ্ছে। Bangladesh এর সমুদ্র অঞ্চল প্রায় 7,095 বর্গ মাইল। এর ভিতর বঙ্গোপসাগরের এলাকা প্রায় 5,700 বর্গ মাইল জুড়ে এবং অবশিষ্ট 1,395 বর্গ মাইল এলাকা নদী বদ্বীপ এবং জলাশয় দ্বারা গঠিত। Bangladesh এর একটিমাত্র উপকূলীয় রেখা যার দৈর্ঘ্য 600 মাইল। Bangladesh এর নদীমাতৃক ভৌগোলিক অবস্থার কারণে এই অঞ্চলে ব্যবসার কাজে জাহাজের প্রচলন ছিল প্রাচীনকাল থেকেই। শত শত বছর আগেও Bangladesh এ তৈরি হতো সমুদ্রগামী জাহাজ। জাহাজ নির্মাণ শিল্প Bangladesh এর একটি অতি গুরুত্বপূর্ণ শিল্প খাত।
14 শতকে মরক্কোয়ের ইবনে বতুতার যুদ্ধজাহাজ বাংলার বিভিন্ন বন্দরে আগমন করেছেন। মধ্যযুগের ইউরোপের পরিচালক সিজার ফেট্রিক্স চট্টগ্রাম বন্দরে 15 শতকের সময় বড় বড় জাহাজ নির্মাণে হাত ছিল বলে লিপিবদ্ধ করেছেন। মুঘল শাসন আমলে জাহাজ নির্মাণ আরও ব্যাপক পরিসর লাভ করে এবং 17 শতকে তুরস্কের সুলতানের জন্য অর্থাৎ সুলতান সুলাইমানের যুদ্ধজাহাজ নির্মাণে চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল ব্যবহার করা হয়েছিল। 19 শতকের শেষভাগে কাঠের তৈরি যুদ্ধজাহাজের পরিবর্তে লোহার তৈরি যুদ্ধজাহাজ নির্মাণের প্রচলন শুরু হয়। 19 শতক পর্যন্ত 1000 টন ধারণ ক্ষমতার জাহাজ বানাতে সক্ষম ছিল চট্টগ্রামের বড় বড় শিপইয়ার্ডগুলো। Bangladesh এর প্রায় 400 ছোট বড় নদী, 24,000 কিলোমিটার দীর্ঘ নদীপথ অভ্যন্তরীণ জলসীমায় নৌ পরিবহন কাজে ব্যবহৃত হয়।
Bangladesh এর অভ্যন্তরীণ এবং উপকূলীয় অঞ্চল জুড়ে প্রায় 11,500-এরও বেশি জাহাজ চলাচল করে। তার ফলে দেশের 90% তেল, 70% কার্গো এবং 35% যাত্রী এসব জাহাজ দিয়ে আনা নেওয়া করা যায়। বিশ্বে যতগুলো দেশ রয়েছে জাহাজ নির্মাণ শিল্পে, তার ভিতরে Bangladesh এর অবস্থান 14তম এবং Bangladesh এ প্রায় এখন 200-রও বেশি শিপইয়ার্ড রয়েছে। বৃষ্টি আসতেছে, জায়গা তাড়াতাড়ি।